টমেটো দিয়ে ঝাল ঝাল করে পীর বদল মাছ ভুনা করলাম। গরম গরম ভাত কিন্তু এক নিমিষেই শেষ হয়ে যাবে। এই মাছটা কিন্তু অনেকেই অনেক পছন্দের একটা খাবার, তো আমারও কিন্তু অনেক পছন্দের একটা মাছ এটা। এটা কিন্তু সাধারণত সবসময় পাওয়া যায় না, এটা সিজনের অনুযায়ী পাওয়া যায়। তো চলো ভিডিওটি দেখে নেওয়া যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম বেশ খানিকটা। তারপরে কাঁচামরিচ ফালি এখানে অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচটাকে আর পেঁয়াজটাকে ভালো করে এখন আমি ভেজে নিব। যখনই হালকা ব্রাউন হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব পানি। আর তারপর আমি বেসিক রেগুলারলি যে মশলাটা আমরা ব্যবহার করে থাকি সেগুলি এখানে আমি অ্যাড করেছি। তো এখানে ছিল আদা রসুন বাটা, সেটা কিন্তু একদম দেখাতে ভুলে গিয়েছিলাম, তো সেটা কিন্তু আমি অ্যাড করেছি। এখানে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। সব মশলাগুলিকে দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে এক পর্যায়ে মশলার গা থেকে তেল ছেড়ে দিবে, তখন আমি এখানে অ্যাড করে দিব টমেটো। টমেটোটাকে ভালো করে দুই তিন মিনিট এভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন আমি এটাতে পীর বদল মাছটা অ্যাড করে দেব। তো মাছটা দেওয়ার পরে আমি একটু ভালো করে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব, যাতে না মাছটা কিন্তু একেবারে পাতলা আর ছোট, না ভেঙে যাওয়ার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য কিন্তু একদম এটাকে একদম আস্তে রান্না করতে হবে, আলতো হাতে আর কি। কিন্তু পানি দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, এটা থেকে পানি ছেড়ে দিবে, তার জন্য কিন্তু আমি পানি দিইনি। কিন্তু দেখো ভালোভাবে কষিয়ে একেবারে ভাজা ভাজা হয়ে গিয়েছিল, তখন আমি হালকা একটু নাড়াচাড়া দিয়ে অল্প একটু পানি দিব, বেশি পানি দেওয়া যাবে না। এই মাছে কিন্তু পানির কিন্তু প্রয়োজন পড়েই না বলতে একদম। তো একটু পানি দিয়ে দুই মিনিট রান্না করে তারপর এখানে ধনিয়া পাতা অ্যাড করে আর দুই মিনিট রান্না করলে কিন্তু মাছ রান্নাটা কমপ্লিট। তো দেখো পরিবেশন করার পর কতটা লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। চাইলে একবার হলেও তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হবে। আল্লাহ হাফেজ।